বিসমিল্লাহির রহমানির রহিম। আমি কখনোই লাইভে আসিনি বা সর্বপ্রথম আমার চ্যানেলটা সর্বপ্রথম চ্যানেলের জন্য আমি লাইনে আসলাম এবং নতুন চ্যানেল, এই কারণে এই সাবস্ক্রাইবার হয়নি। এই জন্য আমি সবার কাছেই বলবো, যারা আমার লাইভটাকে দেখবেন, আমার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। আমি ছোট বন্ধু এবং ছোট পরিবার, আপনারা আমার পাশে যদি থাকেন আমিও আপনাদের পাশে থাকবো ইনশাল্লাহ। এই জন্য আমার পাশে যদি আপনারা থাকেন ইনশাল্লাহ আমি কথা দিচ্ছি যে আপনার পাশেও আমি থাকবো। এই জন্য একটা হাদিস আছে যে এক বন্ধু বা এক ভাই যদি বিপদে পড়ে আরেক ভাই কী করবে, উদ্ধার করবে। এটাই কিন্তু মূল উদ্দেশ্য। এই জন্য আমি আপনাদেরকে বিনীত অনুরোধ করব যে আমার আইডিটাকে, আমার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট দিবেন, সবাই আমার পাশে থাকবেন ইনশাল্লাহ। আমি আশা করি যে আপনারা আমার যদি পাশে থাকেন আমি আগামী দিনে আপনাদের অনেক ভালো কিছু করে দেখাইতে পারবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।